আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি যে হামটি পরিবেশন করতে যাচ্ছি সেটি হচ্ছে আমার প্রিয় কবি ইসলামের লেখা ও সুর করা এমন আসিস দাও আমারে খোদা দয়ময় এমন আসিস দাও আমারে খোদা দয়াম তোমার কালাম জোপে জপে মরণ জেন এমন আশিস দাও আমি খোদা দয়াম তোমার কালাম জোপে জোপে মরণ যেন যে পথে শুধু কাটায় ভরা যে থাই তুমি দাওনা ধারা যে পথে শুধুই কাটায় ভরা যেথায় তুমি দাও ধরা সে পথ চেনার আলো যেন সে পথ চেনার আলো যেন প্রাণে জেগে তোমার কালা জোপে জোপে মরুন এমন আশিস দাও আমি খোদা দয়াময় তোমার কালা জোপে জোপে মরণ যে হয় আমার সল কাজের মাঝে তোমায় খোঁজে সকাল সাজে আমার সকল কাজের মাঝে তোমায় খোঁজে সকাল সাজে শূন্য তেরা যত শূন্য তেরা চলে যত করিয়ামি তোমার কালাম জোপে জোপে মরণ এমন আশিস দাও আমারে খোদা দয়াম তোমার কালাম জপে মরণ যে দোহ